আমার ফার্স্ট টাইম বৃত্তি, তো আমি অনেক এক্সাইটেড ছিলাম।
অনেক উৎসব মুখর পরিবেশে বৃত্তি পরীক্ষাটা হচ্ছে।
আমি হচ্ছে গহিরা আলিয়া মাদ্রাসা থেকে আসছি।
আশা করছি যেন প্রতি বছরই আমাদেরকে এভাবে সুযোগ দেওয়া হয়।
হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় সৈয়দ এরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক সহযোগিতায় বারোতম গাউসুল আজম মাইজভাণ্ডারী মেধা বৃত্তি, মেধা বিকাশ ও কারিগরি মেধাবৃত্তি পরীক্ষা নানা আয়োজনে ও জমকালোভাবে অনুষ্ঠিত হয়েছে।
গাউসুল আজম মাইজভান্ডারী বারোতম এই বৃত্তি পরীক্ষায় আজকে কেন্দ্র দেখতে এসে অনেক ভালো লাগলো। অনেক উৎসব মুখর পরিবেশে বৃত্তি পরীক্ষাটা হচ্ছে এবং আশা করি দিন দিন এই বৃত্তি পরীক্ষাটা আরও প্রসারিত হবে এই রাউজান এলাকায়। আমি রাউজানের যারা আমাদের আঞ্জুমান মুত্তাবিন গৌসুল মাইজভান্ডারী সাহান্দিয়ার কর্মকর্তা মাঠকর্মী আছেন, সঙ্গে আমাদের মাইজভান্ডারী ফাউন্ডেশনের যারা শিক্ষক আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
শনিবার সকালে দেশের চোদ্দটি জেলায় প্রায় ষোলো হাজার পরীক্ষার্থী অংশ নেন। রাউজান আর আর এসসি কেন্দ্রে সর্বমোট আঠারোশো ছাব্বিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে।
আমি কদলপুর আইডিয়াল হাই স্কুলের ছাত্রী, আমার রোল তিন, আমি সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। আজকে এখানে পরিবেশটা ছিল অনেক সুন্দর এবং প্রশ্নও ছিল অনেক সুন্দর, সবকিছু কমন আসছে, সবকিছু লিখতে পারছে ইনশাল্লাহ।
বারোতম বারের মতো গাউসুল আজম মাইজভাণ্ডারী মেধাবৃত্তি পরীক্ষা রাউজান আরএসসি মডেল উচ্চ বিদ্যালয়ে আজকে অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে আজকের এই কেন্দ্রের মধ্যে আঠারোশো ছাব্বিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি রাউজান উপজেলা প্রশাসনকে, রাউজান থানা পল্লী বিদ্যুৎ সমিতি, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, প্রাথমিক শিক্ষা অফিসার, বিশেষ করে আমাদের রাউজান আরএসসি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের এখানে ষোড়শ বিদ্যায়তনের প্রধান শিক্ষক আছে, কদলপুরের প্রধান শিক্ষক আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় কেন্দ্র পরিদর্শনে আসেন সৈয়দ এরফানুল হক মাইজভান্ডারী, অধ্যাপক ডক্টর ইকবাল সরওয়ার, অধ্যাপক ডক্টর শাহিনুর রহমান, অধ্যাপক মেজবাউল আলম সৈকত, মহিউদ্দিন এনায়েত, প্রধান শিক্ষক মুস্তাক আহমেদ।
ফাউন্ডেশনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনার এই যে বারোতম মতো এই বৃত্তি পরীক্ষাটা হচ্ছে, আশা করি এটা সফলভাবে শেষ হবে এবং যে উৎসবমুখর পরিবেশে বাচ্চারা পরীক্ষা দিতে আসছে এবং এটা আশা করি ধরে রাখবে এবং বাচ্চারা এখান থেকে অর্জিত জ্ঞান আমাদের পারিপার্শ্বিক জীবনে কাজে লাগাবে।
পরীক্ষার পরিকল্পনা, কর্মপদ্ধতি, পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই সুন্দর ছিল। বিগত সময়ে অনেক পরীক্ষা হয়েছে, কিন্তু এই পরীক্ষাটার বিশেষত্ব আমি দেখতে পেলাম যে প্রত্যেক পরীক্ষার্থীর জন্য প্রতি ফ্লোরে ফ্লোরে পানির ব্যবস্থা করা হয়েছে এবং চিকিৎসা ক্যাম্প করা হয়েছে। এটা আমি বিদ্যালয়ের পক্ষ থেকে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
আমি হচ্ছে গহিরা আলিয়া মাদ্রাসা থেকে আসছি। পরীক্ষা অনেক ভালো হয়েছে, সুন্দর মতো লিখতে পারছি, কমন আসছে, সঠিক উত্তরের মতো দিছে সব, ইনশাল্লাহ পারছি। আগামীতেও দেখি দিতে পারি নাকি ইনশাল্লাহ।
এছাড়া আর উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউনুস মিয়া, শফিকুল আলম সুমন, শরীফ কুম্বানি শফি, ইউসুফ সওদাগর, মাওলানা নুরুল আলম, নাসির উদ্দিন, মমিন আকবর কানন, ফারুক উদ্দিন, রেজাউল করিম রোমান, আমান উল্লাহ, রমজান আলী প্রমুখ।
ফার্স্টে ফার্স্টে একটু নার্ভাস, দেন আমার সব কিছু ভালো লেগেছে অনেক আজকের এই বৃত্তিটা। সো thank you স্যারকে জন্য, মুর্শিদ স্যার এটা চান্স করে দিছিল আমাদের। আমাদের অল স্যাররা আমাদের অনেক সাপোর্ট করছে।
আমার পীর ভাই যারা আছেন অক্লান্ত পরিশ্রম করেছেন এই বৃত্তি পরীক্ষার জন্য। আমাদের আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই রাউজান পরীক্ষা কেন্দ্রে আমাদের সারা বিভিন্ন জেলায় উপজেলায় এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। সবচেয়ে বড় কেন্দ্র এই রাউজান আরআরএসি সরকারি মডেল উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রে আঠারোশো ছাব্বিশ জন ছাব্বিশ জনের আমরা প্রবেশপত্র ইস্যু করেছি।
Desk news, Smile T V, Raozan, Chattogram.